আমি বলছি তোমার পড়াশোনাটা কতদূর হয়েছিল?
আমি এ কাজ ম্যাট্রিক ফেল।
হ্যাঁ, M A pass matric fail, এ আবার কিরম ভাই?
হ্যাঁ, আরে সকালে নিচ থেকে উঠে আমি করতে কেন লাগি।
ও আচ্ছা আচ্ছা, তুমি ওপর থেকে নামো, ভেরি গুড। আচ্ছা যাই হোক, মাইকেল, তো তুমি স্কুলে পড়তে?
হ্যাঁ করতাম তো।
হুম, তো স্কুলে কি পড়তে?
আমি ইংরেজি, হিন্দি, উর্দু, তামিল, তেলুগু সব করতাম।
বাহ, সব ভারতীয় সব ভাষা।
হ্যাঁ,
আর তোমার নিজের মাতৃভাষা?
সেটা এখানে কোথায় করবো, সেটা আমার দেশে করতাম।
ও দেশে পড়তে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে তুমি আমাদের ভারতীয় ভাষা মোটামুটি জানো।
হ্যাঁ জানি।
আচ্ছা, তা তুমি ইংরেজি জানো?
ইংরেজি হ্যাঁ জানি তো।
হুম হুম,
আমি খাই ইংরেজি, আমি ঘুমোই ইংরেজি, আমি হাঁটি ইংরেজি, সব ইংরেজি।
ও সব ইংরেজি, আচ্ছা আচ্ছা। যাই হোক, তুমি কেমন ইংরেজি তুমি জানো আমি একটু তোমায় জিজ্ঞেস করি।
হ্যাঁ জিজ্ঞেস করো।
আচ্ছা, তুমি এবিসিডি জানো?
এবিসিডি হ্যাঁ জানি তো।
হুম, ও এবিসিডিও জানে। তা মাইকেল, তুমি একটু এবিসিডি শোনাও,
এবিসিডি হুম একটা কথা বলবো, এই এবিসিডিটা হিন্দিতে না বাংলায় বলবো?
বলো। এই হিন্দি বাংলা এবিসিডি হয় না, এবিসিডি ইংরেজিতে হয়।
ইংরেজিতে?
হ্যাঁ,
এবিসিডি
এবিসিডি বলো।
আর একটা কথা বলবো,
আবার কি কথা?
এইখানে যারা সবাই দেখছে আমাকে, এরা সবাই এবিসিডি জানে?
হুম, সবাই জানে।
সবাই জানে,
হ্যাঁ,
এরা সবাই জানে।
সবাই জানে, আমিও জানি।
তুমি জানো? এ সবাই যদি জানে আমার গলে কি লাগ?
এই লাভ লোকসানের কোনো কথা নেই, সকালে শুনতে চাইছে, শুনিয়ে দাও।
শোনা গো।
হ্যাঁ।
এ বি সি ডি ছোট নাই না না নাই না।